ফার্স্ট নাইটের নামে, হ্যাপি নিউ ইয়ারের নামে, কথা কোন ঠিক না? বিবাহ অনুষ্ঠান, খতনা অনুষ্ঠান, এরপরে আছে birthday, happy birthday to you, জন্ম তারিখে গান বাজায় কে বাজায় না? জোরে বলেন না, বাজায় কে বাজায় না? এটা কোন ইসলাম? এটা কোন ইসলাম? মন গড়া ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ধর্মে গান বাজনা শোনানো, গান বাজনা গাওয়া সম্পূর্ণরূপে হারাম। তুমি যে বাজাইলা, ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করলা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ বলেন, ইসলাম ধর্ম ছাড়া আমি আল্লাহর কাছে অন্য কোন ধর্ম পছন্দের নয়। এর নবীর উম্মতের দল, সকালে তিনটা প্রশ্ন জানি, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যদি রবের কর্ম করো, নবীর সুন্নাহ অনুযায়ী যদি চলো, ইসলাম ধর্ম অনুযায়ী যদি চলো, হাতের নখগুলা কাটবেন, সুন্নাহ আছে না নাই? কথা কন না, নবীর সুন্নাত রেখে চুল কাটা আছে না নাই? মাথায় চুল কাটবা, নবীর সুন্নাহ আছে না নাই? এবার এক সাইড দিয়ে কামায়া মাঝখান দিয়ে এইভাবে উঁচু করে রাখলা, ব্যাং বানাইলা, টিকটিকি বানাইলা, দাজ্জাল মার্কা চুল কাটলা, দাড়িটারে কামাইলা, মুস্তারে লম্বা করে একটা ভাব ধরে, জল্লাদ জল্লাদ ভাব। ওই কথা কয় না কেন? আছে না নাই? যে যুবকটা দুই দিন এই এলাকার মধ্যে জিম, ওই যে বডি বানায়, আছে না নাই? কি কয়? হ্যাঁ, জিম আসেনিও? যে যুবকটা দেখবেন দুই দিন জিমে যায়, পরের দিন গিয়ে দেখবেন হ্যাঁ হাতের বাহুর মধ্যে টেটু লাগায়। বলেন না, এগুলো ইসলামে হালাল না হারাম? আওয়াজ করে বলতে হবে যুবক, বলে হালাল না হারাম? যে যুবকটা মেসওয়াক ব্যবহার করবে, যে যুবকটা দাড়ি লম্বা করবে, যে যুবকটা মাথার মধ্যে টুপি দিবে, যে যুবকটা লম্বা জামা গায়ে দিবে, যে যুবকটা টাকনুর উপরে প্যান্ট পরবে, মুরব্বীদেরকে সালাম দিবে, মসজিদে যাওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করবে, আগে পরে দোয়া করবে, বাহির হওয়ার সময় বাম পা দিয়ে বাহির হবে, বাথরুমে যাবে বাম পাটা আগে বাথরুমে ঢুকাবে, বাহির হবে ডান পাটা আগে বাহির হবে। আমার নবীর প্রত্যেকটা সুন্নাহ যারা জিন্দা করবে, রহমাতুল লিল আলামিন, যেই নবী আমার তেষট্টি বছরের মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই, আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলেন, উম্মত, আমি নবীর সুন্নতকে মহব্বত করার কারণে মান আহাব্বা সুন্নতি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলের সুন্নতকে যারা মহব্বত করবে সে আমি নবীকে মহব্বত করলো, আর আমি নবীকে যে মহব্বত করবে আমি নবী বললাম সে আমার সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। নবীর সাথে, নবীর সাথে যেই নবী আপনাকে আমাকে না দেখিয়া দেড় হাজার বছর আগে উহুদের প্রান্তরে দান দান শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইয়াছেন, জন্মস্থান ছাড়িয়া বাবা ভিটা ছাড়িয়া মদিনা হিজরত করে চলে গিয়েছেন। আমার ভাইয়েরা, আমার নবীকে কত কষ্ট দিয়েছেন, সাজদায় গিয়েছেন, মৃত উটের উজুরিগুলা আমার নবীর মাথার মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার নবী রাস্তা দিয়ে হাঁটবে, রাস্তার মধ্যে ষড়যন্ত্র করে কাঁটা বিছিয়ে দেওয়া হয়েছে। আমার নবীকে রাতে মারার জন্য, দিনে হত্যা করার জন্য দারুণ নাদওয়াতে একের পর এক আবু জাহেল, উতবা, সাইবারা ষড়যন্ত্র করেছে, কিন্তু সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে হেফাজত করেছেন কে? ওই নবী বলেন, উম্মত, আমাকে যদি মহাব্বত করো আমি নবী তোদের সাথে জান্নাতে একসাথে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই? যে হাত তোলা, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, অশ্লীল বেহায়াপনা যেখানে, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়ারা, নবীর সুন্নতকে যদি জিন্দা করতে পারি, একটা সুন্নত আদায় করলে কি পরিমাণ সওয়াব, একটা সুন্নত যদি আদায় করো কি পরিমাণ ফজিলত বলবো? এ বলেন না, সুন্নত।